নমস্কার, ওয়েস্ট বেঙ্গল বিজেপিকে বলছি, যদি বাংলায় বিজেপিকে ফিরেই নিয়ে আসতে চাও, আগে বলে দিচ্ছি কোনো দলের তরফ থেকে বলছি না, আমি নই বিজেপি, নই টিএমসি, নই কংগ্রেস, নই সিপিএম, নই ফরওয়ার্ড ব্লক, কোনো পার্টির থেকে বলছি না, আমি যেটা ন্যায্য সেটা বলে দিচ্ছি। ওয়েস্ট বেঙ্গল বিজেপিকে বলছি, যদি আপনারা বাংলায় বিজেপি স্থাপিত করতে চাও তাহলে দিলীপ ঘোষকে বাংলার সভাপতিত্ব দাও, না হলে খাবে বড় বাস, বুঝতে পারবে না বাংলার পাবলিক বিজেপিকে করে দেবে সর্বনাশ। বাংলায় যদি ফিরাইতে পারে হাল, সমস্ত জনগণের মুখে শোনো বাংলার দিলীপবাবুই ভাল। শুভেন্দু হলো অন্য দলের নেতা, শুভেন্দু হলো টিএমসির নেতা, সে বিজেপির নেতা না। এত বড় বিজেপি দল, তার মধ্যে কি কোনো নেতা ছিল না? বদলা নয় বদলাইতে চাই। ঘুড়ি গুলটি পাবলিক যদি আবার ওই লোকের দেখা এখানে এসে পাই, এখন রাজনীতির দল ভাই। হাজারো বিজেপির নেতা, কেউ কি বিরোধী দলের নেতা হতে পারে না? শুভেন্দুকে ছাড়া কি বিজেপি চলে না? এত কিছু দেখার পরে যেটা বুঝে গেল, বিজেপি কি না শুভেন্দুকে ছাড়া বিজেপি দেখতে পাবে না কোনো আলো। যতই বড় বাক্সাম মারাও বিজেপি, তোমার করার কিছু নেই। শুভেন্দুকে ছাড়া, শুভেন্দু অধিকারীকে ছাড়া বাংলায় বিজেপির বিজেপির কোনো পাবারই নেই। কেন যদি থাকতো তাহলে শুভেন্দু আর বিরোধী দলের নেতা হতো না। দিলীপ ঘোষ এত সুন্দর লোক, তাকে করে দিলে সাইট, আর শুভেন্দু একটা পচা আলুকে নিয়ে দিল্লি থেকে বিজেপি বাংলা এসে করতেছে ফাইট। আমরা বদল চেয়েছি, নেতা অবধি বদল চেয়েছি, বাংলার পাবলিকের কথা, আমরা বদল চেয়েছি, নেতা অবধি বদল চেয়েছি, পার্টি বদল না। ঘুরি ফিরি যদি সেটাই হয় বাংলার রাজনীতিতে, তা বিজেপির আমাদের কোনো দরকার হবে না। বাংলার জনগণের কথা, বাংলাতে অনেক নেতা এখনো পড়ে আছে বিজেপির, সেরা কেউ পথ পেল না। আর কোথা থেকে শুভেন্দু জুড়ি এসে উড়ে বসলো, বাংলার বিরোধী দলের নেতা হয়ে গেল। বিজেপির পুরান যারা নেত্রী আছে, নেতা আছে, কিছু বুঝতে পারল না। আপন দোষে বিজেপি বাংলা হারাবে, আপন দোষে বিজেপি বাংলা হারাবে, বুঝতে পারবে না। বাপকে বাবার সম্বোধ, বাপকে বাবার সমাধানা দেওয়া দরকার, বাপকে যদি কখনো তুমি ছেলের তুলনা করো সেটা হবে তোমার ভুল, আর বাপকে যদি কখনো তুমি বাবা বলে না ডাকো সেটা হবে তোমার মহাদোষ। আর বাংলায় যদি বাঁচাইতে চাও বিজেপি, লাগবে দিলীপ ঘোষ। এত সুন্দর করে বলার পরে বাংলার বিজেপি যদি কানে না ঢোকে কথা, তাহলে চেষ্টা করো না দুই হাজার ছাব্বিশে খুলবে বিজেপির খাতা। ছিল আঠারো করলো চোদ্দ, ছিল আঠারো করলো বারো। যদি বিজেপি বাঁচতে চাও শুভেন্দুকে ছাড়ো, দিলীপের পা ধরো। দিলীপ হলো বাংলার বিজেপির টাইগার, বিজেপি বুঝতে করছে ভুল। আর কোথা থেকে আসলো শুভেন্দু, ধরিয়ে দিলেন হাতে পদ্ম ফুল। ছাগলের ছাগলামি বাংলার পাবলিক বহু দেখেছে, তাই বিজেপির কাছে বাংলার বাংলার পাবলিক আর শিখতে নাহি চাইছে। এত সুন্দর নেতা থাকতে শুভেন্দু হলো দলের শুভেন্দু হলো দলের দাদা, আর এত বছর থেকে বিজেপি করে এসে এরা এখন হইলো বুড়ো গাধা। বাংলার সমস্ত বিজেপি নেতাদের বলছি, ভিডিওটা ভালো করে দিবে কান, আর যদি ভিডিওতে ভালো করে না তো কান, এরপরে বুঝবে কে খায় কার ধান। স্বপ্ন তোমার স্বপ্ন থাকবে, বুঝতে পারবে না দিলীপ ঘোষ ছাড়া বাংলাতে বিজেপি এত সহজ না। নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ। নেক্সট ভিডিও আবার দেখা হবে।